হাই বন্ধুরা, welcome back to new another blog. সবাই আশা করি ভালো আছো। আর ঠান্ডা পড়েছে আমাদের দিকে তো খুব ভীষণই ভালোই ঠান্ডা পড়েছে। হ্যাঁ, তার জন্যে আজকে আমাদের বাড়িতে মানে মা বলল যে শীতের যেসব পোশাক আশাক আছে, লেপ কাঁথা আছে, সেগুলো বার করতে। তাই অনু এখন দেখো বিছানাটাকে তুলছে, কারণ এই বক্সের মধ্যে সমস্ত জিনিসপত্র রাখা আছে। তো বক্সটা খুলবো এবং সমস্ত জিনিসপত্রগুলো আগে বার করবো আজকে। তো কই কি কি বার করবো বললে তো দেখো এবার। হ্যাঁ হ্যাঁ
পড়েছে ওই তোমার হালকা ওই ঠান্ডা লাগার যেগুলো জিনিস আছে। এটা সোনুর, তোমার সোনুটা বের করে নিই।
হুম বার করো।
এটা একদম ইয়ে করে রাখা আছে।
হুম, এই এখানটা রাখো, এখানে এখানে রাখো নিচে।
এটা সোনুর বের হলো।
হুম, র্যাক রাখো, কারণ সোনু এখন তোমার বাইরে মেঝেতে হেঁটে হেঁটে হামাগুড়ি টানছে, তার জন্য র্যাকটা তো অবশ্যই লাগবে।
হ্যাঁ
র্যাকটা বার করো, লেপ বার করতে হবে না।
না, তোমার জন্য লেপটা বার করব।
হুম,
তোমার তো বেশি ঠান্ডা লাগে।
আর শীতের এইসব এগুলো বার করো, এই যে এগুলো, এগুলো প্রয়োজন হতে পারে। হুম,
কি করে রেখেছো বলো তো এটা?
ওরা চেনটা তোমার লাগানো আছে তাই। ওগুলো কেন, বক্স ব্যাগটা বার করো প্রথমে।
দাদা
হুম, ব্যাস এটাকে রেখে দাও, রেখে দাও।
এই দেখো ব্যাগটা, ব্যাগটা না রাখার জন্য
মাকে এবার দিও, দেয়া তুমি যেগুলো যেগুলো নিবে সেগুলো।
মাকে তাহলে দিয়ে আসছে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 জামাটা রেখে দাও, ওই জামাটা দাও।
দেখো চেনটা লাগাওনি তার জন্য কি হয়েছে দেখো।
ব্যাস, এ ও যা হয়েছে হয়েছে, যাও দিয়েছো দিয়েছো, তাড়াতাড়ি দিয়েছো।
সরো,
যেহেতু তোমার শীত অল্প, এই যে আমাদের লেপ এগুলো সব সুন্দর করে রাখা আছে, তো লেপ বার করবো না, তোমার সাধারণত ইয়েগুলোই বার করবো, ওই কম্বলগুলো যেগুলো হয়, তারপরে ওই কি বলে র্যাকগুলো যেগুলো হয়। আরো ভালো কথা বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো নাও বার করো, তাড়াতাড়ি শেষ করো। কি বললে?
এই ব্যাগটাই সতেরো ইঞ্চি আছে,
ও
যেহেতু ঠান্ডা পড়েছে নিচে আর বসা যাবে না, সতেরো ইঞ্চি পারতে হবে।
সতেরো ইঞ্চি বার করো,
সতেরো ইঞ্চিগুলো বার করে নাও।
একটা দুটো, দুটোই বার করো, সতেরো ইঞ্চি বার করো, বার করো।
তুমি একটা মশারি বার করেছিলে, ওই মশারিটা রাখা হয়েছে, ওই মশারিটা নিয়ে চলে এসো।
ও না, মশারিটা রাখা হয়নি, রেখে দাও। হুম, হ্যাঁ এগুলো বার করো। হ্যাঁ এটার এক একটা, এটা বার করো।
এটা লাগবে।
ওই যে কালো ব্যাগটা দেখো, ওই কালো ব্যাগটার মধ্যে থাকতে পারে। কি আছে?
এখানে সোয়েটার আছে, চাদরও আছে মা। এটা বেশি শীতে দরকার এখন, এটা না হলেও হবে।
ও
দেখো এটা নিবা কিনা। আর বাকিগুলো সব সোয়েটার এখন লাগবে না বেশি শীত ছাড়া।
ও
তোমার এটাও তো সেই বেশি শীত ছাড়া নিবা না।
মা আসুক, নাহলে সব ঠিক করা যাবে না।
কই হলুদটা?
এটা তো কোনো জায়গায় গেলে পরে।
হলুদটা না সবুজ রঙের আছে
না না হলুদটা নয়, একটা সবুজ পাতলা করে
একটা, ওটা পিত্তি রঙের পরে না একটা বাবা।
পুরোনো টাইপের।
পেয়েছি।
হ্যাঁ এটা এ মা,
হুম,
এ এটা তো না, এটা মোটর সাইকেল চালাতে লাগবে।
ওটা তো এটা মোটর সাইকেল চালা। আর একটা এরকমই আছে দেখো, উলের হুডি, এটা ওই ইঞ্চিটা।
এটা এটা ঠিকই আছে, এটা মোটর সাইকেল চালাতে লাগবে। এটা উইন চিটার।
এখানে নাই মনে হয়।
তাহলে তাহলে ওই ব্যাগটাতে আছে নাকি?
না,
ওগুলো তো সব বাহির করতেই হবে।
না আমাদের সবারই একজনের একটা করে কি চাদর বার হলো তাহলে?
এটা কোথাও গেলে তো পরে যাওয়া হবে।
হ্যাঁ নাও রেখে দাও এবার। আর কিছু বার করতে হয় মা?
তোমার বাবার হাফ হাফ জোরেরটা বাহির করতে হবে।
বাবার হাফ সোয়েটার এই যে এটা, এটাতে আছে।
সাদাটা
তো আমাদের যেগুলো বের করা প্রয়োজন ছিল ধরো, সেগুলো বের করে নিলাম। এখন বিশেষ কিছুই বার করা হলো না।
বাবার এই প্যান্টটা, আমার এই সোয়েটারটা ভালো ভরে দিয়েছি ব্যাগটাই।
হ্যাঁ বার করে না যেগুলো, গ্লাভসগুলো বার করলে কিছু,
এটা তো সকাল গায়ে দিব কোথায়?
না,
হ্যাঁ, গ্লাভস ওই যে।
কারণ বাইক চালাতে গেলে এখন প্রয়োজন।
কুয়াশার সন্ধ্যাবেলায় শুয়া শুতে দিবি না।
হ্যাঁ হ্যাঁ আছে, তোমার বাইক চালানোর গ্লাভস আছে, সব আছে। এগুলো কিছুদিন পরে ব্যবহার হবে, এখন ব্যবহার হবে না, তার জন্য একটা ব্যাগে ভরে দিয়েছি।
তা করলে তো হবে না, এখন বড় হয়েছে, পড়াশোনা একটু নেশা রাখতে হবে, পড়াশোনা
ও
যেহেতু হালকা শীত,
করাতে হবে।
হ্যাঁ
হালকা শীতের এটা কোথাও গেলে
ও
এটাই সে রেখে
ও
তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে সবগুলো বার করে নাও।
এটা রেখে দিলাম।
হ্যাঁ এই সব গুছিয়ে রেখে দাও।
আর এই যে তোমার বাইক চালানোর ই আছে, গ্লাভস সব আছে এখানে, আর এমনি হাত মোজা পা মোজা সব আছে এখানে, প্রয়োজন মতো নিয়ে নেবা।
গ্লাভস, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো আমাদের বের করা দেখলে কমপ্লিট। হ্যাঁ তো সকালবেলায় উঠে যার যাবতীয় কাজ ছিল কাজকর্ম কমপ্লিট করলাম। আর মা এই যে দেখতে পাচ্ছ কলা কিনে নিয়ে এসছে। হুম কলার সাইজ তো দারুণ গো। কত করে নিল?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ
ও ভেঙে দিলাম।
ভেঙে দিলাম বলতে ও কথা ঠাকুরকে দেওয়া হবে করে।
মানে মানে তোমার
একাদশী কবে?
শনিবার বলছে তো সব।
শনিবার।
মানে তোমার এই কলাগুলো কিছুটা খাওয়ার জন্য রাখবে আর কিছুটা তোমার ফ্রিজে রাখলো যে পরবর্তীতে খাওয়া যাবে, কারণ অনেক কটা কলা হয়েছে। আর আমাদের এখানে গ্রামের মধ্যে তোমার এই কলাটা অ্যাভেলেবেলই পাওয়া যায় কম বেশি বলতে গেলে।
এবার থগিটা বেশ বড়।
হ্যাঁ কয়েকটা সময় পাওয়া যায় না, কিন্তু বেশিরভাগ সময় কলাটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং ভালো কলা পাওয়া যায়, পিওর কলা।
কতটি কলাটা? কতটা ছিল মা?
হুম দেড় কিলো কলার সাইজগুলো দেখো, এর চাইতে তো মোটা মোটা কলা পাওয়া গেছে।
দেড় কেজি। ঠগিটা বেশ বড় ছিল, সাইজও এই কলা সাইজ ভালোই হয়।
তো এখন ধরো একটু মাঠের দিকে এলাম, কারণ তোমার বাড়িতে বসে বসে বোরও হচ্ছিলাম, আর দেখা যাবে যে ধানগুলো কেমন হয়েছে। তো এই যে সব দেখতে পাচ্ছ চারিদিকে ধানের গাছ, এখন সোনালি রঙের ধান হয়েছে সব, কারণ ধান এই যে দেখতে পাচ্ছ সব পেকে গেছে ধান। হুম এই যে সুন্দর সুন্দর ধান। আর এই যে রকি যাচ্ছে, রকিদের ধানগুলোই দেখবো যে বললো চলো উবায়দা একটু দেখে আসি ধান কেমন হয়েছে, কারণ আর কিছুদিন পরেই আমাদের মাঠে ধান কাটাকাটি শুরু হবে। যেমন দেখো এই জমিতে ধান কেটেই ফেলেছে কম বেশি, হুম, কেটে ফেলা হয়েছে। আর এগুলোতে বিলকুল তুমি যেদিকে তাকাবে সেগুলোতেই ধান লাগানো আছে। হুম, কিন্তু আর বেশ কয়েকটা দিন তারপরেই তোমার ধান কাটাকাটি একদম একচেটিয়াভাবে শুরু হয়ে যাবে। তারপরে তোমার লাগাবে কে মুসুরি, কে লাগাবে খেসারি, কে লাগাবে পেঁয়াজ, নাকি রকি? হুম, ভুট্টা, এখন ভুট্টাও চলছে, ভুট্টাও লাগাচ্ছে অনেকে। আর এইটা হচ্ছে রকিদের জমি, একটু সবুজ হয়ে আছে, ওদের ধানগুলো এখনো সঠিকভাবে পাকেনি। হুম, এই যে দেখতে পাচ্ছ ধান ভালোই হয়েছে তোর রকি রে, ভালোই ধান করেছিস। এই বছর ধানে তোমার মাঝে যে বৃষ্টিটা হলো, বৃষ্টিটাতে একটু গন্ডগোল করেছে, অনেকজনের ধান পড়ে গেছে তোমার। হ্যাঁ, তার জন্য চাষিরা ওখানে তো অনেক লস খাবেই। হ্যাঁ, আমার ভিডিওতেই তোমরা দেখেছিলে হয়তো যে ধান পড়ে গেছিলো, আমি এসে তোমাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু রকিদের ধানটা আছে, এই ধানটা যেমন কাটা হয়েছে দেখতে পাচ্ছ। হুম, এই যে, আর এই ধানটা রকিদের, এটা এটাও রকিদের তাই তো? এই ধানটা যেমন দেখো সবুজ হয়ে আছে, একটু সবুজ ভাব আছে, কিন্তু দূরের ধানগুলো হলুদ হয়ে আছে, তোমরা হয়তো বুঝতে পারছো। হুম, আর তোমাদেরকে বলছিলাম যে ধান পড়ে গেছে কিছুদিন আগে, যে বৃষ্টি হলো, হালকা ঝোড়ো বাতাস ছিল। আর এই দেখো ধান কেমন পড়েছে, এই জমিটার ওই মাথাটায় ধান পড়েছিল, ওটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই জায়গাটাতে ধানটা পড়ে গেছে। এটা হচ্ছে তোমার আতপ চাল, খাসা আতপ যেটাকে বলে, চল সামনের দিকে, খাসা আতপ যেটাকে বলে সেইটা আতপ চাল ছিল। খুব সুন্দর সেন্ট হয়, যেন আমরা পায়েস হিসাবে খাই। হ্যাঁ, ভালো একটা ফ্লেভার দেয় এই ধানটায়। আর এটা সম্পূর্ণটাই খাসা যতটা আছে ওই পর্যন্ত সবটাই পড়ে গেছে। হ্যাঁ, তো চাষিদেরকে এরকমভাবে প্রতিনিয়ত যুদ্ধ করতেই হয় ধরো।
তবে যাই হোক, এখন বাড়ি ফেরার পালা, এখন বাড়ি ফিরবো। আর তোমাদের ব্লগটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।